বাংলাদেশি কথা তো আমি জানি না, তো চলো আজকে অবশ্যই তোমাদের দেখাচ্ছি বালুচুরির মধ্যে, কি যেন বলছিলি, লইয়া এসি বালুচুরির মধ্যে তোমাদের জন্য ভীষণ প্রিয় একটা কালেকশন। আর এই আমি অত বাংলা ভাষা বলতে পারিনি, এটা একদিন পিহুকে দিয়ে ভিডিও করাতে হবে, ঠিক আছে? আচ্ছা বলে দিই, মোস্ট ডিমান্ডিং কালেকশন মানে হলো বালুচুরি। আজকে বালুচুরির মধ্যে একটু এক্সট্রিম মানে এক্সট্রিম লেভেলের একটা কালেকশন নিয়ে এসেছি। জাস্ট এটা আঁচলটা দেখলেই বুঝতে পারছো কত বড়, এইয়া বড় একটা আঁচল, মানে দেখো নাও আমার এই হাত থেকে এই হাত অব্দি চলে এসেছে, এইয়া বড় একটা আঁচল। এবার যাচ্ছি শাড়িটা ফুল অফ বডি, মানে বডিটা জাস্ট দেখার মতো একটা বডিটা দিয়ে দিয়েছে। এই যাচ্ছে লুকিংটা, পুরোটাই তোমাদের ম্যাজিক পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে নাম্বারে। আর এর মধ্যে যে জারির কাজটা যাচ্ছে পুরোটাই কিন্তু তোমাদের রোজ গোল্ড জারিতে যাচ্ছে, মানে রোজ গোল্ড জারি যেটা হয় এক্স্যাক্টলি, মানে তোমাদের দেখতে অনেকটা রূপ মানে সিলভার জারি লাগবে, বাট সিলভার জারি না, রোজ গোল্ড জারিতে। আচ্ছা পুরো বডিতে কিন্তু তোমরা মিনাকারি কারুকার্য পাচ্ছ, আর এর সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, সেলফ ওয়ার্কের কারুকার্য করা একটা ব্লাউজ পিসে চলে যাচ্ছে। আর এই যাচ্ছে লুকিংটা, পুরোটাই কিন্তু তোমরা মিনাকারি কারুকার্য পাচ্ছ, দুটো পাড়েই তোমাদের মিনাকারি কারুকার্য থাকছে একদম। এর দামটা শুনলে তোমরা রীতিমতো ঘাবড়ে যাবে আজকে, এর দামটা শুনলে রীতিমতো তোমরা যে ঘাবড়ে যাবে। কোয়ালিটি খুবই সুন্দর, একদম শার্টিন কোয়ালিটির আছে। একটার পর একটা কালার তোমাদের দেখানো শুরু করি, তোমরা শুধু কমেন্ট করে জানাবে আজকে কালেকশনটা তোমাদের কেমন লেভেলের লাগলো, তার সাথে দামটা। কেননা আজকে আমি আবারও তোমাদের কাছে একটা অফার প্রাইস নিয়ে এসেছি, যেই অফার প্রাইস শুনলে তোমরাও রীতিমতো বলবে আমার চাই, আমার চাই, আমারও চাই। ওকে চলো কালার দেখে না, অ্যাকোয়া গ্রিন কালার চলে আছে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য মেহেন্দি গ্রিন কালার, একদম ডার্ক মেহেন্দি গ্রিন কালার, তার মধ্যে বটল গ্রিন কালারের মিনাকারি কারুকার্য যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে নাম্বারে। অবশ্যই সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না। যেই অফার দুদিন বাদে বাদে তোমাদের আমি দিচ্ছি, এই অফার নিতে হলে তোমাদের একটুখানি কিন্তু অপশন দিয়ে বুকিং করতেই হয়। তো যদি তোমরা ভাবো যে না আমার অরেঞ্জটা লাগবে মানে সবারই অরেঞ্জটাই লাগবে, সেটা কিন্তু হবে না। অপশন দিয়ে বুকিং করবে তাহলে কিছু না কিছু তোমরা অবশ্যই পাবে। তোমরা অনেকেই বলো আপনাদের বুকিং প্রসিডিউর তো বোঝাই যায় না, আমাদের ইজি ম্যাম বুকিং প্রসিডিউর। আমরা চার পাঁচটা নাম্বার দিয়ে রাখিনি, আমাদের একটাই নাম্বার, আপনি মেসেজ করবেন, স্ক্রিনশট দেবেন যেই কালারটা আপনার পছন্দ, যেই শাড়িটা আপনার পছন্দ। আমাদের এক একটা ভিডিওর উপরে এক একটা নাম্বার দেওয়া থাকে, তো সেই নাম্বারটা একটু ফলো করবেন। আমাদের কমেন্ট বক্সে কোনো নাম্বার দেওয়া থাকে না, আমাদের অনলি ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে আপনারা মেসেজ করবেন। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবেন, অবশ্যই দেখবেন একটু পর রিপ্লাই পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, সব থেকে ইম্পর্টেন্ট কথা, মানে মেসেজ করা যদি দশ মিনিটের মধ্যে মেসেজে রিপ্লাই না পান তাহলে কিন্তু আবার মেসেজ করবেন না। একবার মেসেজ করে রেখে দেবেন, বারবার মেসেজ করবেন না, ডেফিনেটলি খুব তাড়াতাড়ি আপনি রিপ্লাই পেয়ে যাবেন। কিন্তু আপনি যতবার মেসেজ মানে বারবার করবেন আপনার রিপ্লাই অনেক দেরিতে আসবে, কেননা আপনার মেসেজ কিন্তু উপরে চলে যাবে। আর আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে সবসময় লাস্ট থেকে রিপ্লাই করি। ওকে চলো কালারটা দেখে নাও, একদমই আনকমন একটা কালারে দিয়ে দিচ্ছি। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে, মানে ওয়াও কালারটা সো বিউটিফুল একটা কালার, সো বিউটিফুল। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার অপশন তোমাদের জন্য রোজ গোল্ড কালারের মধ্যে চলে আছে, একদম রোজ গোল্ড কালারের প্যাটার্নে চলে আছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিন নাম্বারে। এই কালারটা আমার বড্ড প্রিয় লাগে। এবার আমি দামে চলে যাই, হালকা করে একটা অফার দিয়ে চলে যাচ্ছি। এই অফারটা আমি হালকা করে দিলেও তোমরা হালকার মধ্যে নেবে না, তোমরা অনেক ভারীর মধ্যেই নেবে। যে পাচ্ছ সে তো খুবই ঝিঙ্গালালা, যে পাচ্ছ না তাদের জন্য বলবো নেক্সট দিন আবার আসছে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর প্লিজ একবার মেসেজ করে রেখে দেবে। হ্যাঁ চলো নেক্সট আর লাস্ট কালার। আচ্ছা আরো কালার রয়েছে, ওয়াও কালারের মানে কালারের উপর কালার। এটাই কি লাস্ট কালার? এটাই last colour. S S now booking করে ফেলো। পার্পেলের মধ্যে ব্লুইশ টোনে চলে যাচ্ছে, রামা ব্লুইশে। ওয়াও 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 দেখতে একটা colour combination. Price will be, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে only and only only and only only and only. অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। আর ভিডিওটা যারা দেখছো ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখতে হবে। তারা তারা পাবে only and only five double nine, পাঁচশো নিরানব্বই টাকা, free shipping all over India. Five double nine only and only. জলদি জলদি বুকিং করে দাও স্ক্রিনে দেওয়া নাম্বার। আর অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আজকে ভিডিও আমি এমনি শেষ করছি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও। ততদিন টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।